হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? With ss mam চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের তো দ্বিতীয় পর্যায় ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ চলে এলো, মানে সেকেন্ড ইউনিট টেস্ট তোমাদের চলে এসেছে। তো এবার তোমাদের যা থাকবে বাংলায় বা যে কোনো সাবজেক্টের ক্ষেত্রেই তোমাদের সময় থাকবে এক ঘন্টা এবং টোটাল যে মার্কসটা সেটা থাকবে তিরিশ, তিরিশে পরীক্ষা হবে। এইবার যেটা যে কি কীভাবে ভাগ হয়েছে সেটা আমি এখানে একটা দিয়ে দিয়েছি। বহু বিকল্পীয় প্রশ্ন যেটা এমসিকিউ বলে, সেটা গদ্যের জন্য থাকবে দুটো এক করে, আর কবিতার জন্য থাকছে দুটো, ব্যাকরণের জন্য চারটে থাকছে। তেমনি অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী যেটা, সেটা তিনটে থাকবে গদ্যের জন্যে, কবিতার জন্য তিনটে, ব্যাকরণের জন্য পাঁচটা প্রশ্ন থাকবে। তাছাড়া ব্যাখ্যাভিত্তিক সংক্ষিপ্ত উত্তরধর্মী, সেটাতে একটা লিখতে হবে গদ্যের জন্যে এবং একটা লিখতে হবে পদ্যের জন্যে। আর রচনাধর্মী প্রশ্ন কিছু থাকছে না, একেবারে নির্মিতিতে থাকছে, একটা পত্র রচনা আছে সেটা লিখতে হবে তোমাকে, পাঁচের একটা প্রশ্ন থাকবে সেখানে। টোটাল হলো তিরিশ। এইবার তোমাদের যা এবার সিলেবাসে আছে গদ্য এবং পদ্য মিলিয়ে, সেগুলো হলো মাঠ মানে ছুট, লিমেরিক, ঝড়, মধু আনতে বাঘের মুখে, মায়াতরু, ফণিমনসা ও বনের পরী, পাহাড়িয়া বর্ষার সুরে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, বোকা কুমিরের কথা, চল চল চল। আর ব্যাকরণে থাকছে লিঙ্গ বচন, নির্মিতিতে থাকছে চিঠিপত্র। তোমাদের যে আটের যে এমসিকিউগুলো থাকবে, মানে আটটা লিখতে হবে প্রত্যেকটার এক করে, সেটা আমি একসাথে পনেরোটা দিয়েছি, তো তোমরা সেগুলোর মধ্যে থেকেই পাবে। একের এক, যখন ঝড় ওঠে তখন আকাশ থাকে কি? উত্তর হবে কালো। একের দুই, বৃষ্টি আনার কাজে স্বেচ্ছায় যুক্ত হলো কে? উত্তর হবে ব্যাঙ। একের তিন, গ্রীষ্মের একটি ফুল হলো, উত্তর হবে গন্ধরাজ। একের চার, মধু কাটতে কতজন লোক চাই? তিনজন লোক চাই। একের পাঁচ, ধান হয় গাছের কোথায়? ওপরের দিকে। একের ছয়, আকাশ জুড়ে মন্দিরেতে কাসর ঘন্টা বাজলো কেমন করে? উত্তর হবে ঠং ঠং। একের সাত, কিছুক্ষণের মধ্যে পালং পাতা কচকচ করে খেয়ে ফেললো, কে খেয়েছিল? ছাগলটা খেয়েছিল। একের আট, সন্ধে হলেই দুহাত তুলে জুড়ত কেমন নাচ? উত্তর হবে ভূতের নাচ। একের নয়, ফণিমনসা গাছের পাতাগুলো প্রথমে কি ছিল? প্রথমে সোনার রূপ ধারণ করে।
একের দশ, আমি শব্দটির বহু বচন হলো কি? আমাদের। একের এগারো, শিশু শব্দটি কি? পুল্লিঙ্গ, স্ত্রীলিঙ্গ না উভলিঙ্গ? এটা হবে উভলিঙ্গ। একের বারো, বচনকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর হবে দুই ভাগে ভাগ করা যায়। একের তেরো, ধোপার স্ত্রীলিঙ্গ হলো কি? উত্তর হবে ধোপানি। একের চোদ্দ হলো বাঘটা পড়ে গিয়েছিল কোন গাছের উপর? তবলা গাছের ওপর। একের পনেরো, ব্যাঙের প্রথম সঙ্গী হয়েছিল কে? উত্তর হবে মৌমাছি। দুয়ের দাগের প্রশ্ন, নিচে প্রশ্নগুলোর উত্তর এক কথায় দাও। এটাও এক করে এগারোটা লিখতে হবে, তো আমি এখানে পনেরোটা দিয়ে দিয়েছি। দুইয়ের এক, ভগবানের প্রাসাদে ঢুকে ব্যাঙ কি দেখলো? উত্তর হবে সেখানে সবাই ব্যস্ত ভোজ ও আনন্দ উৎসবে। দুইয়ের দুই, কবি কোথায় গেলে তাদিন তাদিন শব্দ শুনতে পান? উত্তর হবে মাঠে গেলে। দুইয়ের তিন, দুপুরবেলা চারিদিক অন্ধকার হয়ে গেল কেন? উত্তর হবে ঝড়ের এলোমেলো বাতাসে চারিদিক অন্ধকার হয়ে গেল। দুইয়ের চার, ধনাই কিসের মন্ত্র জানে? উত্তর লিখবে মৌমাছিকে ভুল পথে চালিত করার মন্ত্র জানে। দুইয়ের পাঁচ, মায়াতরু কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তরে লিখবে ভানুমতির মাঠ কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। দুইয়ের ছয়, ছোট্ট ফণি মনসা গাছের মনে শান্তি ছিল না কেন? উত্তরে লিখবে তার পাতা ছিল বিচ্ছিরি ও ছুচলো, আর আশেপাশের গাছগুলো ছিল সুন্দর। দুইয়ের সাত, বৃষ্টির দিনে কবির মনে কোন গান ভেসে আসে? উত্তরে লিখবে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। দুইয়ের আট, ধান গাছ থেকে আমরা কি কি পাই? উত্তর হবে ধান ও খড়। দুইয়ের নয়, এক বচন চেনার উপায় কি? উত্তরে লিখবে প্রাণী বা বস্তুর ক্ষেত্রে টি বা টা, খানা বা খানি যোগ করে। দুইয়ের দশ, তোদের শব্দটিতে কোন বচন ব্যবহার করা হয়েছে? উত্তর হবে বহু বচন। দুইয়ের এগারো, কবি শব্দের স্ত্রীলিঙ্গ কি হবে? উত্তর হবে মহিলা কবি। দুইয়ের বারো, উভলিঙ্গ কাকে বলে? উত্তরে লিখবে এমন কিছু শব্দ থাকে যেগুলো পুরুষ স্ত্রী দুটোই বোঝায়, সেগুলোকে উভলিঙ্গ বলে। দুইয়ের তেরো, ডাকাত দলকে দেখতে কেমন ছিল? উত্তরে লিখবে ডাকাতরা ছিল জোয়ান, কানে জবা ফুল গোজা ছিল আর তাদের মাথায় ছিল বাবরি চুল। দুইয়ের চোদ্দ, বোকা কুমিরের কথা গল্পে চাষে কার লাভ এবং কার ক্ষতি হয়েছিল? উত্তরে হবে শিয়ালের লাভ হয়েছিল এবং কুমিরের ক্ষতি হয়েছিল। দুইয়ের পনেরো, লিমেরিক কবিতাটি কে বাংলায় তর্জমা করেন? উত্তর হবে সত্যজিৎ রায়। এবার তোমাদের তিনের দাগের প্রশ্নটায় যে কোনো একটি লিখতে হবে।
তিনটে করে দিয়েছি আমি, যে কোনো একটা লিখবে, নাম্বার থাকবে তিন। তিনের এক, বৃষ্টি কিভাবে প্রকৃতিকে বাঁচায়? বৃষ্টি প্রকৃতির প্রাণধারা। এটি জলের অন্যতম প্রধান উৎস, যা ছাড়া জীবজগৎ টিকে থাকতে পারে না। বৃষ্টি না হলে মাটিতে খরা নেমে আসে, গাছপালা শুকিয়ে যায় এবং ফসল উৎপাদন বন্ধ হয়ে যায়। গাছপালা থেকেই প্রাণীজগৎ তার খাদ্য ও অক্সিজেন পায়। তাই বৃষ্টির অভাবে সমগ্র উদ্ভিদকুল ও প্রাণীকুল বিপন্ন হয়ে পড়ে। এভাবেই বৃষ্টি প্রকৃতিকে জীবন্ত ও সজীব রাখে। তিনের দুই, টিকা লেখো ট্যাক এবং শীষে। দুটো ছোট নদী মিশবার ফলে একটা ত্রিভুজ খণ্ড তৈরি হয়। এই ধরনের ত্রিভুজ আকারের জমির মাথাকে ট্যাক বলে বা জমির মাথা ট্যাক নামে পরিচিত। শীষে কি? সরু খাতকে শীষে বলে। তিনের তিন, ফণিমনসা গাছকে পরী কি উপদেশ দিয়েছিল? উত্তর হবে, নিজের অবস্থায় আর নিজের চেহারা নিয়ে যে সন্তুষ্ট থাকে না তার দুর্দশা হয়। চারের দাগে প্রশ্ন, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানেও তোমার যে কোনো একটা লিখতে হবে এবং তিন নম্বর আছে। চারের এক, মায়াতরু শব্দটির অর্থ কি? কবিতায় গাছকে মায়াতরু বলা হয়েছে কেন? উত্তর হবে, মায়াতরু শব্দের অর্থ হলো মায়াবী বা জাদুকরী গাছ। অশোক বিজয় রাহার মায়াতরু কবিতায় গাছটিকে মায়াতরু বলা হয়েছে কারণ গাছটি নানা সময়ে নানা অদ্ভুত রূপে প্রকাশ পেত। কখনো সে হাত পা ছুড়ে ভূতের মতো নাচত, কখনো ভালুকের মতো ঘাড় ফুলিয়ে রাগে গর্জন করত, আবার কখনো অসংখ্য হীরের মতো ঝলমলে মাছ হয়ে উঠত। এই অলৌকিক ও পরিবর্তনশীল রূপের জন্য গাছটিকে মায়াতরু বলা হয়েছে। চারের দুই, ছুট অর্থে কবি যা যা বলেছেন তা তিন চারটি বাক্যে লেখো। কবির মতে ছুট মানে কেবল ছোটা নয়, আবার শক্ত পায়ের কোনো দৃঢ় ভাষাও নয়। ছুট মানে শুধু সাহস বা নিছক বেঁচে থাকার নামও নয়। কবির দৃষ্টিতে ছুট হলো জীবন, ছুট হলো সোনা। ছুটের আসল অর্থ বোঝার জন্য নিজেকেও ছুটে যেতে হয়। চারের তিন, ঝড়ের সঙ্গে শিশুর মনের কিসের তুলনা কবিতায় ধরা পড়েছে? কবি মৈত্রেয়ী দেবীর ঝড় কবিতায় শিশুর মনে ঝড়ের রূপের সঙ্গে দোয়াতের কালির তুলনা ধরা পড়েছে। শিশুটি ভেবেছিল যেমন সে দোয়াত উল্টে কালি মেঝেতে ফেলে দেয়, তেমনি কেউ যেন আকাশের উপর দোয়াতের কালি ঢেলে দিয়েছে। এবার তোমাদের নির্মিতি থেকে একটা চিঠি লিখতে হবে। তা আমি এখানে চারটে চিঠি দিয়েছি, যে কোনো একটা লিখতে হবে।
আর নাম্বার থাকবে পাঁচ। প্রথমে আছে ছাত্রাবাসে লেখাপড়া কেমন চলছে জানিয়ে বাবা ও মাকে একটি চিঠি লেখো। তো ওপরেই যেটা দিতে হবে, একদম ডান দিকে নিজের ঠিকানাটা লিখতে হবে। তারপর আমার প্রিয় বাবা মা, প্রণাম নেবে। এখানে ছাত্রাবাসে ভালো আছি, লেখাপড়ার পরিবেশ যথেষ্ট ভালো, প্রতিদিন নির্দিষ্ট সময়ে ক্লাস এবং স্টাডি আওয়ার হয়, শিক্ষকরা আমাদের পড়াশোনার দিকে বিশেষ নজর রাখেন, আমি মন দিয়ে পড়াশোনা করছি, বন্ধুরাও সবাই সহযোগী, খাওয়া দাওয়া ভালো, স্বাস্থ্যও মোটামুটি ভালো আছে। তোমরা বাড়িতে কেমন আছো? শিগগির ছুটিতে দেখা হবে, আমার জন্য চিন্তা করো না। তারপর ডান দিকে নিচে লিখতে হবে ইতি তোমাদের স্নেহের, তারপর তোমার নামটা লিখবে। দু নম্বর, বিদ্যালয়ের কোনো অনুষ্ঠানের কথা সংক্ষেপে জানিয়ে বন্ধুকে একটি চিঠি লিখতে হবে। তো ওই সেই আবার পাশে ঠিক নিজের ঠিকানাটা দিতে হবে ওপরের কর্নারে। প্রিয় বন্ধু, শুভেচ্ছা নিও। গত সপ্তাহে আমাদের বিদ্যালয়ে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। অনুষ্ঠানে নাচ, গান, আবৃত্তি, নাটক ইত্যাদির আয়োজন ছিল। প্রধান শিক্ষক উদ্বোধনী বক্তৃতা দেন। আমি আবৃত্তি প্রতিযোগিতায় অংশ নিয়ে পুরস্কার পেয়েছি। অনুষ্ঠান শেষে সবাইকে মিষ্টি খাওয়ানো হয়। তুমি যদি থাকতে তবে আনন্দ আরও বেড়ে যেত। পরে বিস্তারিত দেখা হলে বলবো। তারপর নিচে তোমার বন্ধু এবং নিচে তোমার নাম। তিন নম্বর, গরমের ছুটি কেমন কাটালে জানিয়ে দূর থেকে লেখা ভাইয়ের চিঠির প্রত্যুত্তর, মানে চিঠি একটা এসেছে তার জবাব দিচ্ছ তুমি। প্রিয় দাদা, স্নেহ নেবে, তোমার চিঠি পেয়ে আনন্দিত হলাম। গরমের ছুটি বেশ ভালো মতোই কেটেছে। সকাল বিকাল বন্ধুদের সঙ্গে খেলাধুলো করেছি। বিকেলে ঠান্ডা লেবু শরবত খেয়ে খুব মজা লেগেছে। মাঝে মাঝে গল্পের বইও পড়েছি। মা মাঝে মাঝে ঠান্ডা দুধ ও ফল দিয়ে দিয়েছে। তুমি কেমন আছো? খুব শিগগির বাড়ি এসে দেখা করো। ইতি তোমার স্নেহের। তুমি যদি ভাই লেখো তাহলে ভাই, বোন যাই লিখবে নিচে তোমার নাম দেবে। চারের দাগেরটি, পরীক্ষা কেমন হয়েছে জানিয়ে দিদিকে একটি চিঠি লেখো। তো ডান দিকের কোনায় নিজের ঠিকানাটা দেবে। প্রিয় দিদি, স্নেহে প্রণাম নিও। আমার পরীক্ষা ভালোই হয়েছে। প্রতিটি বিষয় মন দিয়ে লিখেছি, বিশেষ করে বাংলা আর ইংরেজি খুব ভালো হয়েছে। গণিতেও কোনো প্রশ্ন বাদ দিইনি। এখন রেজাল্টের অপেক্ষায় আছি। তুমি কেমন আছো? কবে আসছো? আমার জন্য প্রার্থনা করো। ইতি তোমার ভাই বা বোন যা দেবে, তোমার নামটা তারপর নিচে লিখবে। তাহলে আজকে এই পর্যন্তই। তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য যা দেওয়া হলো বাংলা প্রশ্নের, আশা করি সবটাই পাবে আর খুব ভালো করে পড়বে এবং পরীক্ষা ভালো করে দেবে। আর এখনও যারা With ss mam চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনটি অন রাখবে। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। চলো তবে, টাটা।